হলদিয়ায় ভোটের দিন সকালে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ ও চোর চোর স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে হলদিয়ার সতেরো নম্বর ওয়ার্ডে। শনিবার হলদিয়ার দীঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে ভোট প্রক্রিয়া দেখতে গিয়েছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে তাঁকে চোর স্লোগান দেওয়ার পাশাপাশি বিজেপি হটাও বলেও স্লোগান দেওয়া হয়। তারপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিরাপত্তা রক্ষীরা সেখান থেকে বের করে নিয়ে যান। এরপরেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন abhijit gangopadhyay। নাম না নিয়ে নিশানা করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তার অভিযোগ, পুলিশ সন্ত্রাস করছে, নন্দীগ্রামে বাড়ি বাড়ি গিয়ে বিজেপি কর্মীদের গ্রেফতার করছে। এদিকে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় বাহিনীকে কোথাও দেখা যাচ্ছে না বলে অভিযোগ করছেন তিনি। হিরণের দাবি, রাতে ঘুমিয়েছে কেন্দ্রীয় বাহিনী। তৃণমূলকে জেতাতে কেশপুর এবং আনন্দপুরের দুই ওসি তৎপর হয়ে উঠেছেন বলেও অভিযোগ করেছেন তিনি।